This is Rangpur Times.
আপনারা শুনছেন Rangpur Times এর বিশেষ প্রতিবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার তদন্ত শুরু। সহিংস বিক্ষোভ নিয়ে মুখ খুললেন তিনি নিজেই। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত মাসের সহিংস বিক্ষোভে নিহতদের ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এই প্রথম বিক্ষোভ নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন তিনি। হাসিনার এই বিবৃতি এসেছে ঠিক তখন, যখন ঢাকার একটি আদালত বিক্ষোভ চলাকালে এক মুদি দোকানদারের মৃত্যুর ঘটনায় তার ভূমিকা খতিয়ে দেখার জন্য পুলিশের তদন্তের নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, গত মাসে কোটা বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ক্রমে সহিংস হয়ে ওঠে এবং তার রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। এতে প্রাণ হারিয়েছেন ৩ শতাধিক মানুষ। পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হয়ে ওঠে যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে ভারত আশ্রয় নিতে হয়। ৭৬ বছর বয়সী হাসিনা যুক্তরাষ্ট্রে থাকা তার ছেলে সজীব ওয়াজিদ জয়ের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স-এ একটি লিখিত বিবৃতি প্রকাশ করেন। বিবৃতিতে তিনি বলেন, জুলাই মাসে বিপ্লবের নামে বহু নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। আমি দাবি করছি, যারা এই হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িত তাদের সঠিকভাবে তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই বিবৃতির কিছুক্ষণের মধ্যে আদালত এক হত্যা মামলার শুনানিতে হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্তের আদেশ দেন। জানা গেছে, ঢাকার মোহাম্মদপুরে বিক্ষোভ চলাকালে গুলিতে নিহত হন এক মুদি দোকানি, নাম আবু সাঈদ। পুলিশ দাবি করেছে, ঘটনাস্থলে সংঘর্ষ চলছিল আর তখনই তিনি গুলিবিদ্ধ হন। এই মামলার বাদী অ্যাডভোকেট আমির হামজা জানিয়েছেন, তিনি নিহত সাঈদের আত্মীয় নন, তবে তার পরিবার মামলা করার মতন অবস্থায় না থাকায় তিনি নাগরিক দায়িত্ববোধ থেকে মামলা করেছেন। হাসিনা ছাড়াও মামলায় অভিযুক্ত হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা। অন্যদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং উপদেষ্টা সালমান এফ রহমানকেও গ্রেপ্তার করা হয়েছে দুটি পৃথক হত্যাকাণ্ডে উস্কানি দেওয়ার অভিযোগে। এ বিষয়ে ছাত্রনেতা নাহিদ ইসলাম, যিনি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের সদস্য, জানিয়েছেন, হাসিনাকে অবশ্যই তার শাসনামলের সময় ঘটে যাওয়া হত্যাকাণ্ডের জন্য বিচারের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ১৫ আগস্ট জাতির পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে হাসিনা তার সমর্থকদের আহ্বান জানিয়েছেন যেন ঢাকায় তার শৈশবের বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানান। এই বাড়িটি আগে একটি জাদুঘর ছিল, কিন্তু তার পতনের পর উত্তেজিত জনতা সেখানে আগুন লাগিয়ে দেয় ও ভাঙচুর করে। তবে তত্ত্বাবধায়ক সরকার জানিয়েছে, এবার ১৫ আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে না। হাসিনার ছেলে জানিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার যদি আগামী নির্বাচনের ঘোষণা দেয় তাহলে তিনি বাংলাদেশে ফিরে আসবেন।
এই ছিল Rangpur Times এর পক্ষ থেকে আজকের বিশেষ প্রতিবেদন। আপনারা যদি নিরপেক্ষ ও আপডেট খবর জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন। আমি নুরুন্নাহার আক্তার তুলি শোনাচ্ছিলাম Rangpur Times এর পক্ষ থেকে। ধন্যবাদ।
Stay informed with Rangpur Times.